This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. শীতের দিনে গৃহহীন হলেন একশোটি পরিবার। রেলের বুলডোজারে উচ্ছেদ, অসহায় মানুষগুলি বিপন্ন। খন্যান স্টেশনের পাশের রেলের জায়গায় আজ সকালে বুলডোজার দিয়ে অভিযান চালায় রেল কর্তৃপক্ষ। এতে প্রায় একশোটি পরিবার তাদের একমাত্র আশ্রয় হারায়। জানা গিয়েছে, ওই এলাকায় বহু বছর ধরে নিম্ন আয়ের মানুষ বসবাস করেন, যাদের অনেকেই দিনমজুর, ছোটখাটো কাজ বা ছোট ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। এলাকার মানুষের অভিযোগ, পুনর্বাসনের কোনো ব্যবস্থা না করেই তাদের উচ্ছেদ করা হয়েছে। তারা বলেন, রেলের তরফ থেকে মাত্র তিন দিন আগে নোটিশ লাগিয়ে যাওয়া হয়, কিন্তু ওই সময়ের মধ্যে পুরোপুরি ঘর খালি করা তাদের পক্ষে সম্ভব ছিল না। বুলডোজারের আওতায় পড়ে তাদের বাসস্থানের আসবাবপত্র, রান্নার হাঁড়ি, বাসন, জামা কাপড় এবং বাচ্চাদের পড়াশোনার বইপত্র সবকিছুই চাপা পড়ে গিয়েছে। উচ্ছেদের ফলে শীতের দিনে খোলা আকাশের নিচে এসে দাঁড়িয়েছেন প্রায় একশোটি পরিবার। শিশু, বৃদ্ধ এবং মহিলারা তীব্র শীতে কোনো আশ্রয় ছাড়াই দিন কাটাচ্ছেন। স্থানীয়রা জানিয়েছেন, অনেকের ঘরে ছোট বাচ্চা আছে, যাদের এই অবস্থায় স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। রেল কর্তৃপক্ষের দাবি, বহু বছর ধরে এই জায়গাটি অবৈধভাবে দখল করে রাখা হয়েছিল। তারা বহুবার নোটিশ দিয়েছিলেন। তবে এলাকাবাসীর বক্তব্য, তারা স্থানীয় পঞ্চায়েতে নিয়মিত ট্যাক্স দেন এবং বৈধভাবে ইলেকট্রিক কানেকশনও রয়েছে। তাদের দাবি, পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা আইন বিরুদ্ধ। এলাকার মানুষ রেলের এই আচরণের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। Bureau report, Kolkata Mirror.
আমাদের সমস্যা কিছু জানিয়ে দিয়ে যায়নি, হঠাৎ নোটিশ মেরে দিয়ে গেছে। তিন দিন মুখে বলে গেছে মৌখিক যে তিন দিনের মধ্যে ঘর সাফ করতে হবে। এটা তো আর দোকানে তিন দিনের মধ্যে আমরা সাফ করে দেবো? এটা যথেষ্ট। আমরা একটা ঘর ফ্যামিলি পরিবার নিয়ে থাকি, বাচ্চা কাচ্চা। এখন সময় দেয়নি, মানে যেরকম জানোয়ারের সাথে ব্যবহার করে সেরকম আমাদের সাথে ব্যবহার করা হয়েছে। টাইম দেয়নি কো। আমাদের সব বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সব বাইরে এবং কোনো পুকুর পাড়ে পড়ে আছি আউট সব জায়গায়।
আপনাদের তো বাচ্চারাও রয়েছে, পড়াশোনা করে, সে সমস্ত বইপত্রগুলো নষ্ট হয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব নষ্ট হয়েছে আমাদের।
যে কি করবেন এখন তাহলে?
এখন কি করব? এখন সরকার কিছু আমাদের ব্যবস্থা নিক, কোনো খাস জায়গা কিংবা কোনো কিছু দিক দিয়ে সাহায্য দিক আমাদেরকে।
কতগুলো পরিবার থাকতেন এখানে?
এখানে অনেকগুলোই বাচ্চা আছে, একশো পরিবার আছে এখানে।
একশো পরিবার হবেন।
হ্যাঁ,
কোনোদিন কোনো আহ, নেতা বা মন্ত্রী বা এমপি কেউ এসেছিল?
না, কেউ আসেনি। ভোট নেওয়ার সময় আসে, ভোট নেওয়ার সময় তখন লাইন ধার কিংবা ডিবিসি জায়গা দেখে না কো, তখন আসে সব ভোট নেওয়ার জন্য। কিন্তু এই এখন যে আমাদের এই সমস্যা, সব পরিবার সব সদস্য আমাদের সব জলে ভেসে আছে, সব কান্নাকাটি করছে বাচ্চা নিয়ে, কোথায় যাব কোথায় দাঁড়াবো। শীতকালে এটা গরমকাল হতো তাও একটু মানুষ চেষ্টা করতো, এই ঠান্ডার মধ্যে আমাদের বাচ্চাগুলো তো কষ্ট পাবে। এবার সরকার কি ব্যবস্থা নেবে, বা সরকারের উপর সেটা নির্ভর।
কি নাম আপনার?
জবা মান্ডি।
সমস্যা এক, আমরা এখানে পঁচিশ বছর ধরে বসবাস করছি। এর আগে একবার এসেছিল, রেলের সীমানা পুঁতে দিয়ে গেছে, বলছে এইটুকু আমাদের দরকার লাগবে, পরবর্তীকালে দরকার লাগলে আপনাদেরকে সবাইকে উঠতে হবে। কিন্তু তারা সীমানা এতটা পুঁতে দিয়ে গেছে, পিলার পুঁতে দিয়ে গেছে, কিন্তু পিলার অবধি নেয়নি, ওপারে পিলার অবধি নিয়েছিল। সেই ভেবেই আমরা আশা করে ঘর নিয়ে বসবাস করছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে। কিন্তু এখন পরবর্তীকালে দেখছি দোকান ভাঙার পরিবর্তে ঘর শুদ্ধ ভেঙে দিয়ে যাচ্ছে এই পোলের এরিয়ার সীমানার এই সাইডটা, কিন্তু ওই সাইডটা বসবাস কেউ করে না, এই সাইডটাই বসবাস করে, কিন্তু এ ধারের বাড়িগুলোও সব ভাঙাচোরা করে দিচ্ছে।
দিদি, এখন তো এই ঠান্ডা, এই শীতকাল।
হ্যাঁ, তাই আমরা বলছি তিন দিনে কি মানুষ ভাঙতে পারে? মানুষকে তিন মাস সময় দিক, এক মাস সময় দিক, ছ মাস সময় দিক, তারপরে তো মানুষ ঘর বাড়ি ভাঙতে পারে। তিন দিনে ঘর বাড়ি ভেঙে দিতে বলছে। আমরা এখন ঠান্ডায় কোথায় যাব? বাচ্চা কাচ্চা নিয়ে, রুগী মানুষ নিয়ে, বয়স্ক মহিলা, বয়স্ক ইয়ে শ্বশুর শাশুড়ি নিয়ে আমরা কোথায় যাব? এখন তো আমাদেরকে বসবাসের একটা জায়গা নির্দিষ্ট দিতে হবে, নাহলে এখানে এখন আমাদের থাকার নির্দিষ্ট আইনটা দিক ছ মাসকে এক বছর, তারপর তো আমরা নিজেরা বাড়ি করবো। একটা ভাড়া বাড়ি খুঁজতে গেলেও আমাদের দুই থেকে তিন হাজার টাকা লাগবে। আমরা যেহেতু দিন মজুরি খাটি, আমাদের যদি আজকে ইনকাম থাকতো তাহলে আমরা রেলের জায়গায় বসবাস করতাম না। আমরা দিন মজুরি, দিন আনি দিন খাই, আমরা রাখতেও পারি না। হয় এখানে বসবাস ছ মাস এক বছর করতে দিন, নাহলে কোথাও খাস জায়গা থাকে তো দিন।
আচ্ছা, বলছি আপনারা এখানে কতদিন ধরে বসবাস করছেন মোটামুটি?
আমরা পঁচিশ বছর ধরে বসবাস করছি।
আপনাদের বাচ্চারা তো স্কুল কলেজে পড়াশোনা করে, তো তাহলে এখন তাদের পড়াশোনা কি?
হ্যাঁ, স্কুল কলেজে পড়াশোনা করেছে। যখন আমাদের বাচ্চারা পড়াশোনা করছিল তখন আমাদের স্কুল থেকে কোনো ফ্যাসিলিটি পাওয়া যেত না। এখন যেসব বাচ্চারা হয়েছে তখন তারা যায়নি, এই পাঁচ দশ হচ্ছে, তারা এখন স্কুলে যাবে, তারা পাবে, তবে তো তাদের ব্যবস্থাটা আমরা করে দেবো।
তারা এইভাবেই যাচ্ছে।
এ- এ- আপনারা এখানে যে বসবাস করেন, ট্যাক্স দেন তো?
ট্যাক্স দেওয়া হয়, ট্যাক্স দেয় তো, হ্যাঁ ট্যাক্স দেওয়া হয়।
প- পঞ্চায়েতকে ট্যাক্স দেন?
হ্যাঁ পঞ্চায়েত।
প- তখন পঞ্চায়েত বা কেউ এসেছিল এই ভাঙচুরের সময় বা এই ভাঙ-
না, পঞ্চায়েতে কেউ আসেনি, কেউ আসেনি।
না, কেউ আসেনি।
আর এর আগে কি আপনাদের নোটিশ করা হয়েছিল না এই হঠাৎ করে?
এর আগে প্রথম এই নোটিশ আমাদের, এর আগে কোনো নোটিশ আসেনি কো।
মানে এর আগে জানানো হয়নি?
এই প্রথম নোটিশ, তিন দিন টাইম দিয়েছে। এই তিন দিনের মধ্যে আমরা কি সমস্যা করবো, আর কোথায় থাকবো, কোথায় যাবো? আজকে দুদিনের দিন তিন দিন পড়লো, দুদিন বা তিন দিন। আট তারিখে দিয়ে গেছে, আজকে এগারো তারিখ হচ্ছে।
কি চাইছেন?
এখন চাইছি আমাদেরকে ঠান্ডায় কোথায় যাব, বাচ্চা কাচ্চা অসুস্থ মানুষ নিয়ে আমাদেরকে হয় এখানে বসবাস করতে দিন, নাহলে আমাদের কোনো একটা ব্যবস্থা করে দিন। আর আমরা যেই বাড়ি ঘর ভেঙে যাব, আমাদের হয় ক্ষতিপূরণ দিক, আমরা কোথায়?
কালকে আমাদের এখানে পার্টি অফিসে তোমার ইয়ে এসেছিলো এমএলএ, এমপি, এমপিকে রচনা দিদিকে এইরমভাবে হাত জোর করে বললাম, দিদি আমাদের মাথার উপর থেকে ছাদ তো চলে যাচ্ছে, আপনি একটু ব্যবস্থা করুন। তখন দিদি আমাদের বলে আপনারা আছেন কোথায়? আমরা বললাম রেলের জায়গায়, তিন দিন বলে গেছে, তিন দিনে কি ঘর সরাতে পারি? তখন দিদি বললেন আমাদের দায়িত্ব নেই। তো আমি বললাম দেখুন কোথাও যদি খাস জায়গা থাকে তিন দিনের মধ্যে এত বাচ্চা কাচ্চা ছোট ছোট কোথায় নিয়ে যাব আমরা? আপনি যদি মাথার উপরে ছাদ চলে যাচ্ছে, ছাদটা এসেও যদি দেন তাহলেও তো জানবো যে আমাদের নেতারা এত কিছু করলো। কোনো বিষয় নিয়ে আমরা কোনো কিচ্ছুতে সাহায্য পাইনি। এখন সব ভাঙচুর আমাদের হয়ে গেছে, এখন এইভাবেই আমরা পড়ে আছি বাচ্চা কাচ্চা নিয়ে।
কি চাইছেন এখন তাহলে?
চাইছি বলতে আমাদের একটাই অনুরোধ, কোথাও যদি খাস জায়গা থাকে ওনারা দিন, আমাদের এত সকল পরিবার আছি, একটা বসি বসলেও তো আমাদের একটু তাও কোনো রকম হবে। আর এই মুহূর্তে জায়গার যা দাম, আমাদের যা পরিবেশ, আমরা পারবো না যে কিনে আমরা নিজের করে নিতে পারবো।
আপনারা মেনলি সবাই কি এখানকারই লোকাল বাসিন্দা না দূর থেকে কোনো জায়গাতে এসেছেন?
না, সব লোকাল। আমাদের I card, voter card, I card, voter card, ration card, ছেলে মেয়েদের সমস্ত জাতীয় আমাদের সব এইখানকার। ট্যাক্সের রসিদ দেওয়া হয়, এমনকি
ট্যাক্স রসিদ কাকে দেন?
সব পঞ্চায়েতকে দিয়েছি।
কিন্তু রেলের জায়গায় ট্যাক্স করে পঞ্চায়েত নেয়।
ওই তো কারেন্ট ঢুকবে বলেছিল, তার জন্য ট্যাক্স কাটতে হবে বলেছিল, তার জন্য ট্যাক্সও কেটেছি, রসিদও আমাদের কাছে আছে। তার মাঝখানে এখন আর আমরা ট্যাক্স কাটছি না।
পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলেন?
হ্যাঁ, এখন তিরপলের জন্য সবাইকেই জানানো আছে।
সবাইকে, সকলকে বিডিওতে লিখিত জমা দেওয়া হয়েছে, সদ প্রধানকে বলা হয়েছে, সদস্যর বাড়ি এই মাত্র গেছিলাম যে কিছু একটা তিরপল ফিরপলের সহযোগিতা করো, কেউ কিছুই বলতে পারছে না। আমাদের মোট কথা ঠেলাঠেলি হচ্ছে, কেই বলো সদস্য, কেই বলো প্রধান।
অথচ আবার যাদের জায়গা নেই তাদের নাম তুলে দিচ্ছে বাড়ির জন্য।
সকলে আমাদেরকে সদস্যর বাড়ি গেলাম, সদস্য বলছে চলে যাও প্রধানের বাড়ি। এবার আমরা এই এত খেটে খুটে পারি কি স্যার, সারাদিন কান্নাকাটি করে।
কি নাম আপনার?
আমার নাম অনিতা দাস।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.